নমস্কার বন্ধুরা, তো আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা, আজকে আমি শীতের সময় তো এখন নানা রকমের শাক খেতে খুবই ভালো লাগে, তাই আমি এর আগের দিন খেসারি শাক রান্না করেছি, খেসারি শাক করেছি। আজকে আমি বেথে শাক বা bathua shak, যে যেটা বলো, আমরা যেমন বলি বেথে শাক, এই শাকটা রান্না করব। এই শাক খেতে খাওয়া উপকার, আর খেতে এই শাক রান্না করলে অন্য কিছু আর লাগে না, এই শাক দিয়েই ভাত খাওয়া যায়। খুব স্বাদ আছে এই শাকের। এই শাকটা আমি রান্না করব, কেমন করে রান্না করবো তোমরা দেখো, কি দিয়ে রান্না করব সেটাও তোমাদেরকে আমি দেখাবো। দেখো আমি কেমন করে রান্না করি। এখানে আমি পাঁচশো বেথে শাক বেছে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। হুম, আর নিয়েছি চার পাঁচ পাঁচখানা শিম আর একটা বেগুন। বেগুনটা অর্ধেক দেবো, গোটা বেগুন দেবো না, আধখানা বেগুন দেবো। আর দেবো কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি রসুন টসুন দেবো না, আমি এই দিয়েই আর কটা বড়ি ভেজে দেবো, এই দিয়েই রান্না করব। খেতে এত ভালো লাগে, যে শাক পছন্দ করে না সেও এই শাক খেয়ে এই শাক খেতে ভালোবাসবে। হ্যাঁ, চলো আমি রান্না করি। হুম, এই যে শাক, এই শাকগুলো নরমই হয়, এই নরম দেখে আমি বেছে নিয়েছি। যতটা নরম পাওয়া যায় সেইভাবে আমরা শাকগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি শাকগুলো। এই যে নরম শাক, একদম খেতে খুবই ভালো লাগে এই শাক। প্রথমে আমি এই শিম কটা কেটে নিই। আগে দেখবো শিমের মধ্যে পোকা আছে কি না। এর মধ্যে পোকা নেই, ভালো করে শিম দেখে নেব। বোঝা যায় না শিম না কাটা পর্যন্ত বোঝা যায় না ভিতরে শাক পোকা আছে কি না। ভালো করে দেখে আমি কেটে নিলাম। বেরোচ্ছে না, কচি শিম তো বেরোচ্ছে না। আস এইভাবে আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব বেগুনগুলোকে, তাহলে খেতে ভালো লাগবে শাক। এবার আমি শাকটাকে কেটে নেব। এই শাক খুব কুচিয়ে কাটতে নেই, নরম তো, একটু হালকা করে কাটলেই এই শাক গলে যাবে। খুব নরম এই শাক, তাই আমি খুব কুচিয়ে কাটলাম না।
নিলাম, দিয়ে দিলাম কড়াইতে। দুটো বড়ি ভেজে নেব। দুটো বড়ি আমি ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, লাল করে বড়িটাকে ভেজে নিলাম। এবার এই বেগুনটাকে আমি একটু ভেজে নেব আগে। সামান্য একটু নুন দেবো বেগুনের মধ্যে, একটু নুন দিয়ে দেবো। শাক যখন দেবো তখন ইয়ে করে দেবো একটু স্বাদ মতো, অল্প একটু নুন দিয়ে নিলাম। একটু হলুদ দিয়ে নেবো বেগুনে, ঢাকা দিয়ে দেবো। বেগুনটা আমি ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো বেগুনটাকে। একটু লাল লাল করে একটু ভেজে নিলাম বেগুনটা। কোনো ফোড়ন দেবো না। হ্যাঁ, এবার এই শিম কটা আমি দিয়ে দেবো তেলে। আর এই শিমের মধ্যেই আমি এবার এই শাকগুলো দিয়ে দেবো। শিমটাও সিদ্ধ হয়ে যাবে, শাকটাও এর মধ্যে হয়ে যাবে। স্বাদ মতো নুন দেব, আর সামান্য একটু হলুদ দেব, দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে দেবো সব। গ্যাসটা আমি কমিয়ে ঢাকা দিয়ে দেবো। শাকটাও সিদ্ধ হবে, শিমটাও সিদ্ধ হয়ে যাবে। শাক দিয়ে অনেক জল বেরিয়েছে, এই শাকও হবে, শিমটাও এতে সিদ্ধ হয়ে যাবে। আর একটু হোক। শিমগুলো সিদ্ধ হয়ে গেছে, শাকটাও ভালো মতন হয়ে গেছে। এর মধ্যে আমি এখন এই বেগুন কটা দিয়ে দেব, আর এই বড়িটাও দিয়ে দেব। ভালো করে দিয়ে এবার এগুলোকে আর একটু হওয়ার জন্য আবার ঢাকা দিয়ে দেবো আমি। তাহলে বড়িগুলো একটু নরম হবে, খেতে ভালো লাগবে। আর এই শাকে আমরা মিষ্টি দিয়ে দেবো না, তোমরা যদি চাও বন্ধুরা একটু মিষ্টি দিও, আমরা এই শাকে মিষ্টি দিলাম না। আবার আর একটু ঢাকা দিয়ে দেবো। শাকটা আমার হয়ে গেছে, এবার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। বেগুন তো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, শিমগুলো সিদ্ধ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই শাক খেতে এত ভালো লাগে, খুব ভালো লাগে। শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো, গ্যাসটা অফ করে। আমার বেতে শাক হয়ে গেছে। এই শাক দিয়ে ভাত শীতের সময় ভাত খেতে, আর এই শাক শীতের সময় বেশি পাওয়া যায়। তোমরা এইভাবে করে খেয়েও, হুম, খুবই ভালো লাগবে আর খাওয়াও উপকার। হুম, আর আবার একটা রান্না নিয়ে আসবো। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো।